আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে জানেন যে আমি তৃতীয় এবং চতুর্থ শ্রেণী মানে ১১তম গ্রেড থেকে ২০তম গ্রেডের জন্য একটি এক্সাম ব্যাচ চালু করেছি। এটা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, অনেকেই আমাকে বলেছেন যে স্যার ভাইয়া দয়া করে যদি আমাদের জন্য তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য কিছু করতেন তাহলে খুব মানে আমরা উপকৃত হতাম। কাজে আমি সেই কথাই চিন্তা করে বাংলাদেশে সর্বনিম্ন ফিতে, এটা হচ্ছে সর্বনিম্ন ফিতে এক্সাম ব্যাচ। আপনারা যে কোনো কোচিংয়ে কিংবা যে কোনো জায়গায় পরীক্ষা দিতে যান না কেন, সর্বোচ্চ মানে হচ্ছে যে হয়তো বা কমপক্ষে 2000, 2500, 3000, 5000, ঠিক আছে, এরকম কিন্তু নেয় কিন্তু এক্সাম ব্যাচগুলোতে। আপনারা ছোটো বাচ্চা কাচ্চাদের পড়াতে যান না কেন, সেখানে দেখবেন যে প্রচুর টাকা করে নেয়। কিন্তু আমি এক্সাম ব্যাচটা শুধুমাত্র 99 টাকায় একটা আপনাদের জন্য এক্সাম ব্যাচ চালু করেছি। যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে চাকুরিগুলো হয় সেগুলো করতে চান তাহলে তারা এই ব্যাচে যোগদান করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমি এখানে আপনাদেরকে আমি কারণ বারবারই বলি যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি পাওয়া কিন্তু খুবই টাফ, মানে সরি খুবই ইজি। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পাওয়াটা খুবই ইজি। সবাই তো আর হচ্ছে Bcs ক্যাডার হবে না, কারণ Bcs ক্যাডার হওয়াটা কিন্তু খুবই টাফ। এটা হচ্ছে যে অনেক ধৈর্যের একটা পরীক্ষা, কিংবা সবাই তো আর ব্যাংকার হবে না, ঠিক আছে, সবার মেধা তো আর সমান নয়, সবাই তো আর সবভাবে পড়তে পারে না। আর আমি বারংবার বলি যে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে সেগুলো কয়েকটা জিনিস, গুটি কয়েক, হাতের গুটি কয়েক জিনিস যদি আমরা পড়তে পারি তাহলে কিন্তু চাকরি একেবারেই ইজি হয়ে যায় এবং আপনারা প্রতি সপ্তাহে চাকরি চেঞ্জ করতে পারেন। তৃতীয় চতুর্থ শ্রেণীর যদি এইভাবে মানে আমার যে মানে কোর্সটা এক্সাম ব্যাচটা নিচ্ছি আমি, সেখানে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা যদি আপনি মানে কমপ্লিট করতে পারেন, 2 মাস সর্বোচ্চ লাগবে, 2-3 মাস, এর বেশি না। যদি তার মেধা আছে, যে পড়াশোনা করতে আগ্রহী, তার 2-3 মাস সময় লাগবে, এর বেশি লাগার কথা না, ঠিক আছে। তারপর দেখবেন যে চাকরি আপনারা ধরবেন আর ছাড়বেন, চাকরি ধরবেন আর ছাড়বেন, এরকম একটা অবস্থা হবে। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পেতে কিন্তু বেগ পেতে হয় না। এবং আরও একটা আপনাদেরকে সুখবর দিই, অনেকে আমাকে বলেছে যে আমি আপনাদের জন্য মানে আমি ওই টপিকগুলোর উপরে ভিত্তি করেই আমি একটা মানে মানে বই লিখেছি। আমার যে হ্যান্ড নোট ছিল সেগুলোকে কম্পাইল করে বিভিন্ন বই টই থেকে আমি নতুন করে একটা বই আমি লিখেছি আর কি। বইটা আমার হ্যান্ড নোটই বলা যায়, আমি হ্যান্ড নোট আকারেই দিব, প্রেসে না দিয়ে আপনি আপনাদেরকে প্রিন্ট করে খুব সুন্দর করে বাধাই করে বইটা আপনাকে দিব, ঠিক আছে। কারণ এই বইটা যদি আপনারা ফলো করেন ওই টাইপের কোশ্চিন আসবে, মানে হুবহু আসবে না, কিন্তু ওই টাইপের প্রশ্নগুলো আসবে। ওই জায়গাগুলো যদি একটু পড়েন একটু ধারণা পাবেন, এবং ওগুলো থেকে আবার আপনারা অন্যান্য টাইপের অন্যান্য জায়গার বইগুলো যেগুলো আছে সেগুলো একটু আর একটা বই সঙ্গে যদি কেউ বাজার থেকে নতুন কিনে, মানে ফুল সেটের বই, আমারটা তো শর্ট করে দেওয়া, কেউ যদি একটা ফুল সেটের একটা বই কেনেন আর সাথে এটা যদি পড়েন, আগে অবশ্যই এটা পড়বেন, তারপরে অন্য বই যদি এক্সট্রা যদি আরও পড়ার দরকার হয় কেউ মনে করেন সেটা পড়বেন। কারণ তৃতীয় শ্রেণীর রিটেন পরীক্ষায় আপনাকে বেশি পেতে হবে না কিন্তু চাকরির জন্য, 30-40 পেলেই পাস। যদি 70-এর মধ্যে 40 পান তাহলে কিন্তু আপনি পাস। কিন্তু পরবর্তীতে যে প্র্যাকটিক্যাল হয় সেটা হচ্ছে আপনার দায়িত্বে প্র্যাকটিক্যালটা শিখে নিতে হবে।
তাহলে কিন্তু আপনারা ইজি চাকরি পাবেন। এখানে আমি আবারও বলছি যে আমি আপনাদেরকে রিটেনের যে ভালো করবেন কিভাবে, রিটেনে কীভাবে পাশ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই গাইডলাইনগুলো দিয়ে দেবো। আমি বইটা পড়বেন আপনারা, ওই টাইপের বাহিরে কখনোই কখনোই আপনার হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর প্রশ্ন হয় না। তবে আরেকটা কথা বলে রাখি যে পদ এবং মন্ত্রণালয় ভিন্নে মানে ধরে মানে ভিন্ন, যেহেতু এক একটা মন্ত্রণালয়ের প্রশ্নের প্যাটার্ন এক এক রকম হয়, কেউ কখনো এমসিকিউ নেয়, কেউ রিটেন নেয়, আবার হচ্ছে কেউ ব্যবহারিক দিয়ে শেষ করে, এরকম হতে পারে কিন্তু। তবে ম্যাক্সিমামই প্রায় বেশিরভাগই হচ্ছে আপনাদের হবে হচ্ছে রিটেন পরীক্ষা। এখানে হচ্ছে এমসিকিউ খুবই কম হয়, এমসিকিউ কিছু কিছু জায়গায় নেয়, যদি পরীক্ষার্থী বেশি হয় তখন এমসিকিউ নিয়ে আবার রিটেন নেয়, আবার কিছু কিছু জায়গায় এমসিকিউ প্লাস রিটেন দুটোই থাকে। তবে আমি আপনাদেরকে রিটেনটা মানে ঝালিয়ে নেওয়ার জন্য আমার যে এক্সাম ব্যাচটা রয়েছে আপনারা এটা করতে পারেন। অনেকে আবার বলেছেন যে স্যার আপনি আমাদের জন্য একটু কোর্স চালু করেন, যে মানে হচ্ছে যে আমরা যেন লাইভ ক্লাসগুলো করতে পারি, ক্লাসের জন্য কোর্স। তবে সেটাও আমি চালু করবো, চিন্তা ভাবনা রয়েছে। তবে আমি আপনাদেরকে বলে রাখতে পারি যে আপনারা যদি এক্সাম ব্যাচটা করেন এটাতেই আপনারা অনেক উপকৃত হবেন। তবে কোনো সমস্যা হলে আমাকে নক করতে পারেন। আর পরবর্তীতে আমি অবশ্যই আপনাদের জন্য একটা মানে কোর্স চালু করব, যেখানে হচ্ছে যে পুরো লাইভ ক্লাস থাকবে, লাইভ ক্লাসের একটা কোর্স চালু করব। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর আমার মানে কোর্সে যদি ভর্তি হতে আগ্রহী হন অবশ্যই আমার সেখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ আমার কমিউনিটি ট্যাবে আমার সেখানে এটা দেওয়া রয়েছে, আপনারা সেই নিয়মাবলী দেওয়া আছে, নিয়মাবলী দেখে মানে অ্যাডমিট হতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।